বন্ধুরা, বেসনের কি দাম, আমি নিতে পারবো না, কারণ আমার টাকা নেই সত্যি। এ দেখুন, মা বাড়ি থেকে একেবারে সুগন্ধি আতপ চাল পাঠিয়েছে, আর ডাল দিয়ে জাস্ট আমি বেসন করে নেব অনেক সুন্দর করে। এটা ব্যালেন্স করে নেব, ভিজিয়ে রেখেছি একেবারে নরম। তো এটা ব্যালেন্স করে নিচ্ছি, আর সাথে এটা কেটে নিচ্ছি। একটু দেখুন কাটাটা। হাতে অবশ্যই সর্ষের তেল দিয়ে নেবেন, অনেক তেল নিয়ে। এ দেখুন, ও দারুণ বন্ধুরা। এটাকে সুন্দর করে ছাড়িয়ে নেব। মন চাই সেই ছোটবেলা ফিরে যাই, আবার সেই দিনগুলো ফিরে পাই। এই দেখুন বন্ধুরা, এই যে সুন্দর করে নিয়েছি। তো এটা হচ্ছে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। চলুন রান্না করে। বেসনটা এখানে আছে মৌরি আর মেথির গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, একটু জিরে ধনে গুঁড়ো, লবণ, কয়েকটা কালো জিরে, ফ্রেশ জল দিয়ে গুলিয়ে নেব। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আজকে হচ্ছে সরষের তেল দিয়ে ভাজবো। এই যে এভাবে গুলেছি, কারণ আমি বেশি পুরো করব না, বেশি পুরো বেসন আমার কাছে ভাল লাগে না। দিয়ে দেবো। এই জন্য কত সুন্দর হয়েছে। সবগুলো এভাবে ভেজে নেব। এখন হচ্ছে এই পাতাটা শুধুই দক্ষিণ অঞ্চলের মানুষ চিনবে, বাড়ির থেকে নিয়ে আসছে, আসলে একটু দাগ পড়েছে। এটা দিয়ে আমি চপ ভেজে নেবো। এটার ঘ্রাণ যদি একবার নেন মনে হইবে সব খাই ফেলি, এত সুন্দর ঘ্রাণ, এটাই সেই সুন্দর ঘ্রাণ। আসলে একটু হালকা হালকা দেবো, বেশি দেবো না, কারণ আমার হয় এগুলো। কত সুন্দর হয়েছে বলুন তো একটু। এই এভাবে ধরে বসে সবগুলো এভাবে ভেজে নেব। আমি কিন্তু কিছু ফেলি নেই, যে একটু বেসন আছে এটা দিয়ে অলরেডি ভেজে ফেলবো। এই যে মা কষ্ট করে, আমার মা কষ্ট করে থানকুনি পাতা পাঠিয়েছে, সত্যি নষ্ট হয়ে গেছে অনেকগুলো, এর মধ্যে থেকে কিছু ভালো ছিল এটা নিয়েছি। এটা দিয়েও আমি মানে চপ বা বড়ার মতো ভেজে ফেলবো। এটা সেভাবে সবগুলো সুন্দর করে দিয়ে দেবো। এটা খেতে হবে দারুণ, সবচেয়ে উপকারী। গর্ভবতী মায়েরা প্রতিদিন এই থানকুনি পাতা খাবেন, তাহলে যে বাচ্চা পেটে থাকবে তার অনেক অনেক ব্রেন শক্তি ভালো হবে। এবং পেটে থাকতে একটা আমশা হয় মানুষের, সবার না, অনেকেরই হয় আমশা, রক্ত আমশা, এগুলা হবে না বন্ধুরা। সবাই হয় যে সেটা না, একশো জনের মধ্যে একজনের হয়, কিন্তু সেটাও হবে না।
এই দেখুন বন্ধুরা, পাগলা বড়াও হয়ে গেছে। মানে এত সুন্দর এগুলা খেতে, বিশ্বাস করুন। আমি তো সবসময় সত্যি সত্যি কথাই বলি, সত্যি সত্যি কথাই বলি। সংসারে যদি ভালো থাকতে হয় একেবারে চুপ থাকবেন, চুপ। আমি একদম যদি উচিত কথা বলেন তাহলে ভালো না, সে ননদের কাছে না, সে শাশুড়ির কাছে না, সে আত্মীয় স্বজনের কাছে না, সে বাবা মার কাছে না, ভাইদের কারো কাছে না। তাই বলবো বন্ধুরা, চুপ থাকতে হবে যদি সংসার টিকিয়ে রাখতে হয়, এবং কাউকে কিছু বলা যাবে না। তো কতক্ষণ যদি একান্ত নাই পারেন চুপ থেকে থেকে, তখন হচ্ছে মুখ খুলবেন। ধাক্কা ধাক্কি করে যদি আপনাকে জায়গা না দেয়, ধাক্কা ধাক্কি করে জায়গা করে নেবেন সংসারে। আর সেই সংসারে তৃতীয় কোনো ব্যক্তিকে ঢুকতে দেবেন না। তৃতীয় ব্যক্তি মানে আপনার সংসার শেষ। অতএব বন্ধুরা সাবধানে থাকুন, সবাই ভালো থাকুন, এই তৃতীয় ব্যক্তি থেকে সবাই দূরে থাকুন। স্বামীর সাথে বোঝাপড়া করে সংসার করুন, সুন্দর করে চলুন, সবাই ভালো থাকবেন। আর আমাদের নাস্তাটা আজকে দেখে নিন, দারুণ নাস্তা। চলুন, এই দেখুন বন্ধুরা কত সুন্দর খাবার, একেবারে ন্যাচারাল। আর কি মুসমুসা, একটু দেখুন, শুনতে পাচ্ছেন? মুসমুসা, একেবারে মুসমুসা। এই বন্ধুরা, আমার মাথার ব্রেনটা পচা, তাই একটু থানকুনি পাতার বড়াটা বেশি করে নিছি, কিছু মনে থাকে না, শেষ ব্রেন। তো খেয়ে নেব, অনেক স্বাদ। ওম শ্রী জনার্দনায় নমঃ। মরিচ চাইছে, মরিচ না হলে খাওয়া হবে না। হুম, এত স্বাদ কেন রে ভাই, বলতে পারি না এত স্বাদ কেন, এর কিন্তু ভাগ হবে না এর সাথে। বন্ধুরা সবাইকে শুভরাত্রি। সন্ধ্যা থেকে রাত হয়ে গেছে বানাতে বানাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে সুন্দর সুন্দর তৈরি করে খাবেন এবং Protiva Kitchen অবশ্যই অবশ্যই ফলো করবেন। খালি দেখলে হবে না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে শুভরাত্রি।